আসসালামু আলাইকুম। সকাল নয়টা তিরিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। একদিনের সরকারি সফরে কক্সবাজার আসছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। ষোলো নভেম্বর তিনি কক্সবাজার আসবেন বলে জানা গেছে। উপদেষ্টা ফারুক আজমের একান্ত সচিব লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল গাফফার প্রেরিত এক সফর সূচিতে জানানো হয়, এদিন সকালে বিমানযোগে কক্সবাজার পৌঁছে সকাল সাড়ে নয়টা নাগাদ তিনি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয় মিলনায়তনে কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত Rohingya Emergent Futures Collective Foresight and Adaptive Action শীর্ষক অনুষ্ঠানে যোগ দিবেন। একই দিন সন্ধ্যা ছয়টা নাগাদ বিমানযোগে ঢাকায় ফিরবেন উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কক্সবাজারে জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সার্কিট হাউজ রোডের দলীয় কার্যালয় চত্বর থেকে শুরু হওয়া র্যালিতে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। র্যালি শেষে শহরের কালুর দোকান চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। সমাবেশে বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী সম্পাদক লুৎফর রহমান কাজল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্না বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশকে একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এদিকে মহেশখালীর মাতার বাড়িতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মাতারবাড়ি ইউনিয়ন যুবদলের উদ্যোগে গতকাল মাতারবাড়ি পুরানবাজার মাঠে অনুষ্ঠিত যুব সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এম নুরুন নবীর সভাপতিত্বে এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পর্যটন মৌসুম শুরু হওয়ায় ছুটির দিনে প্রাণ ফিরেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। ভ্রমণ পিয়াসু মানুষের পদচারণায় এখন উৎসবের আমেজ সাগর তীরে। গতকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে কেউ পরিবার পরিজনের সঙ্গে, কেউ বা বন্ধু প্রিয়জনকে সঙ্গে নিয়ে এসেছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। সাগর তীরে জুড়ে রয়েছে মানুষের ঢল। বালুচরে খেলছে শিশুরা, কেউ আবার ব্যস্ত ছবি তুলতে। একের পর এক ঢেউয়ের সঙ্গে আনন্দে মেতে উঠেছেন পর্যটকরা। সাগর তীরে এখন শুধু ঢেউয়ের গর্জন আর আনন্দে মেতে থাকা মানুষের কোলাহল। এদিকে হোটেল মোটেলের বুকিং বাড়ায় ব্যবসায়ীদের মুখেও স্বস্তির হাসি। পর্যটকের নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ানো হয়েছে ট্যুরিস্ট পুলিশের টহল। পর্যটকদের সাগরের নির্ধারিত সীমার বাইরে যেতে সতর্ক করছেন লাইফগার্ডের সদস্যরা। কক্সবাজারে পর্যটন খাতে সুষ্ঠু পরিবেশ অব্যাহত থাকলে এ খাত আরও সমৃদ্ধ হবে বলে জানা বলছেন পর্যটন সংশ্লিষ্টরা।
পরিচ্ছন্ন সমাজ গঠনের লক্ষ্যে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এ স্লোগানকে সামনে রেখে উখিয়ায় বিডি ক্লিন টিমের উদ্যোগে পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী উচ্চ বিদ্যালয়ের আশপাশ ও হিন্দুপাড়া এলাকার পরিচ্ছন্নতা অভিযানে নামেন বিডি ক্লিন টিমের সদস্যরা। অভিযানে দুই টনেরও বেশি বর্জ্য অপসারণ করা হয় এবং এলাকাবাসীকে পরিবেশ পরিচ্ছন্ন রাখার আহ্বান জানানো হয়। এ সময় বালুখালী কাশিমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিডি ক্লিন কক্সবাজার জেলা ও উপজেলা টিমের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় রোহিঙ্গা তরুণদের মধ্যে সাংবাদিকতা চর্চা ও সচেতনতা বাড়াতে তিন দিনব্যাপী কর্মশালা শুরু হয়েছে। গতকাল ক্যাম্প ষোলোতে জার্নালিজম ফর ইউথের উদ্যোগে যুব সাংবাদিকতা কর্মশালার উদ্বোধন করা হয়। টিকা ডিস্ট্রিবিউশন সেন্টারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজকরা জানান, এই কর্মশালার মাধ্যমে রোহিঙ্গা তরুণদের সাংবাদিকতার মৌলিক ধারণা দেয়া সহ দুর্নীতি, সহিংসতা, মাদক, নারী ও শিশু নির্যাতন বিষয়ে সাহসিকতার সঙ্গে সঠিক প্রতিবেদন তৈরিতে উৎসাহিত করা হচ্ছে। এতে অর্ধশত রোহিঙ্গা তরুণ অংশগ্রহণ করেন। উখিয়ায় উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের তিত করলা চাষে স্বাবলম্বী হচ্ছেন চাষিরা। বাজারের চাহিদা ও ভালো দাম পাওয়ায় চাষিরা বেশ খুশি। স্থানীয় চাষি ও ব্যবসায়ীরা জানিয়েছেন, উৎপাদিত তিত করলা স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, এবছর উপজেলার পাঁচ ইউনিয়নে পঞ্চাশ হেক্টর জমিতে তিত করলার চাষ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে দশ হেক্টর বেশি। চলতি মৌসুমে আবহাওয়ার অনুকূল পরিবেশ ও সঠিক পরিচর্যায় ফলনও আশানুরূপ হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কামনাশীষ সরকার জানান, জায়গা নির্বাচন, উন্নত জাতের বীজ সংগ্রহ, রোগবালাই দমনে কীটনাশক ও সার ব্যবহার এবং ফলন উৎপাদন সংরক্ষণ বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা এগারোটা উনষাট মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে।